কলকাতায় শামির প্রিয় বিরিয়ানির দোকান কোনটা জানেন? আপনিও খেয়েছেন হয়তো এখানে। ফিটনেস নিয়ে এখন তিনি অনেক বেশি সচেতন। ডায়েটের বাইরে এখন কোনো খাবার মুখে তোলেন না মোহাম্মদ শামি। তবে বিরিয়ানির প্রতি তার আলাদা একটা দুর্বলতা রয়েছে। শামি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, তিনি আগে ফিটনেস নিয়ে বেশি ভাবতেন না, তবে এখন তিনি সচেতন। আগের মতো আর তিনি যখন তখন বিরিয়ানি খান না। শামি বলেছেন, বিরিয়ানি দেখলে আমি আর লোভ সামলাতে পারি না। তবে এখন আর সেই দিন নেই। এখন আমি ফিটনেস নিয়ে অনেক বেশি সচেতন। একটা সময় বিরিয়ানি খাওয়ার জন্য আমি বদনাম হয়ে গিয়েছিলাম। শামি আরও বলেন, আমি প্রচুর ওয়েট ট্রেনিং করি। খুব কম ক্রিকেটার আমার মতো ওয়েট ট্রেনিং করে। আমি 150 কেজি বেঞ্চ প্রেস মারি, 750 কেজি লেগ প্রেস করি। বিরিয়ানির কথা উঠতেই এখন হেসে ফেলেন শামি। তিনি বলেন, আমি দিনে একবার আমিষ খাই, সেটা আমাকে খেতে হয়, কারণ আমি কোনো সাপ্লিমেন্ট নেই না। তবে এখন আর বিরিয়ানি সেভাবে খাই না বললেই চলে। কলকাতায় নিজের প্রিয় বিরিয়ানি দোকানের নামও হলেন শামি। জানান, কেকেআরে থাকার সময় তিনি প্রায়ই বিরিয়ানি খেতেন।